গাইজ, এই যে আমাকে এই জায়গাটার নাম তো কি আছে,
ক্যান্টনমেন্ট জাহানারা।
ঝাড়ার ক্যান্টনমেন্ট। এই জায়গাটা হবে সার্কাস, আর সাথে সাথে মেলা হবে এক মাস, মনে হয় এক তারিখের শুরু হবে, সেরকম কার্যক্রম চলতেছে। এটা হচ্ছে সার্কাসের যে জায়গা, দেন বসার জন্য সেই জায়গা বানাইছে, সেই জায়গাটা মোটামুটি চলে যাক বানাইছে যেটা। আর বারণ শহর দেখাবো কি আছে,
ভাই এখান থেকে সব বসে দেখতে হবে।
এর আগে তো কোনদিন দেখিনি।
রানিং চালু হবে কবে তো ভাই? হবে দুই তিন দিনের মধ্যে চালু হবে।
দুই তিন দিনের মধ্যে ভাই, তাহলে আগামী দুই তিন দিন, পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের মধ্যে চালু হয়ে যাবে আশা করি। আপডেট দিয়ে দেবো আমি নিউজ। আর আমরা বাইরে ঘুরে দেখি, এখানে এখানে মনে হয় উঠে সেই সার্কাস দেখাবে, আর সূর্যোদয় দেখা যাচ্ছে না। চলো আমরা ওইদিকে একটু দেখে আসি।
সেটা ভাঙ্গা জিনিস হবে না।
এই তো ঢুকতি মনে হয় তিরিশ চল্লিশটা টিকিট হবে না।
আরে এক লাখ টাকা টিকিট দিতে সার্কাস দেখতে আসলে
সার্কাস জীবন দেয়নি তো, দেখতে তো হবে, তাই না? এই সাইডে আছে মেন ঢোকার জন্য গেট, ওই সোজা সামনে এটা দেখতে পাচ্ছেন। আর এদিকে আছে মনে হয় যে টিকিট হবে না, ওই যে লটারি, ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে লটারির জায়গা হইতে পারে, আমরা শিওর জানি না ওইখানে। আর এখানে আরো অনেকেই আছে, মনে হয় কি হয়তো জানা নেই, কিছুই জানা নেই। এটা কি লটারি সবই তো এইদিকে সব আগা মাথা মানে লটারির কার্যক্রম হবে এই জায়গাটা। চলো এবার ওই সাইডে দিয়ে কিছু ধ্যান মতন নেই, সব সাজানো কার্যক্রম চলছে সব। ইটটা মনে হচ্ছে তিন নাম্বার ইটা না, এটা হচ্ছে সুন্দর একটা লাইটিং, আলো নাহলে কিন্তু জিনিসটা ফোটে না। আর এদিকেই আছে, চলো এদিকে গাড়ি আসতেছে, দেখে আসি। নৌকা আর হচ্ছে গুড়ারি, এই দুটো জিনিস ডক করে দেয়। নৌকা দুইতলা নৌকা দেয়, নৌকায় উঠতে দেয়। আর কোনো স্টলের এই কার্যক্রম চলতেছে এখানে। এসের লাইট পার্কার সব বাইন্দে থেকে আগের থেকে সব কার্যক্রম তো চালু আছে, কি না বলে বুঝি না। এখানে আর ওমিদের ঢোকার গেট, এখানে ওঠা যাবে তাছেন, উঠা তো যাবে, গেট তো খোলা, উঠে দেখতে। এইটা কি
মনে হয় মনে হয় পানির ইটি বানাবে।
ভাই এটা কি হবে ভাই? এটা এটা কি হবে? ওটা পানি ভরবে ভিতরে, ওয়াটার বল জানি না কি শুনলাম, দেখি ভবিষ্যৎ দেখা যাবে। এর ভিতর ঢুকে দেখি কিছু কয় কোনে।
এই জিনিসটা তো মেলা স্পিড হবে।
হ্যাঁ এটা হচ্ছে ঘোরারই। আর এদিকে ভিতরে ঢুকবো, দেখে দেখি কিছু কয় কিনা। দেখেন এখানে কার্যক্রম চলতেছে, এখানে লাইট টাইট, তলে যে সেকশনটা যেমন হয় উঁচু উঠে দেখ একটু উঁচু।
ওটা তো বাড়ির কায়দা আছে,
এই যে এটা কিন্তু চালু হওয়ার পর এখানে উঠা কষ্টকর, এটা কিন্তু চালু হয়নি, আমরা আগের থেকে উঁচু উঠে সাইড দেখতেছি।
কায়দা আছে মনে হয়।
হুম কায়দা আছে। আমি একটু এটা রাখলাম, আমি একটু ওইটা দিকে দেখে আসি।
ঠিক আছে, সব
এটা নে, এই সাইড, সরি সরি সরি। এই যে বসার জন্য যে এইগুলো, এটা ভালো লাগেনি, আর চলবে না। আমরা উঁচুতে দেখি, এই দেখেন একদম উঁচুয় চলে আসছি আমরা। এটি সে ঝাড়না ক্যান্টনমেন্ট, সরি এই দিন ক্যান্টনমেন্ট, আর এটা হচ্ছে চিড়িয়াখানা। ক্যান্টনমেন্ট এই সাইডে, চিড়িয়াখানা এর পিছনে, আর এর উপরে একদম আইসি দোতলা। এইরকম নৌকা কিন্তু আগে দোতলা আমি দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম লাইভে। আর আর কি আছে, এখানে বসতে হবে। তা বসার জন্য ভালো জায়গা, কিন্তু জং ধরে গেছে। আর সবাই দেখেন ভিডিওটা অন আছে তো অন্ধকারে বোঝা যাচ্ছে না, মানে আলো পড়তেছে। আর সাইডে তো সব দোকান, আর আমাদের সব দোকান। কারেন্টের যে জয়েন্ট এগুলো ভালো না, দেখেন কারেন্টের জয়েন্টগুলো একটু কিন্তু ভালো না, যদি কোনো কাজে কারেন্ট একটু লিক হয়ে যায় তাহলে একটু ঝামেলা। দেন কারেন্টেরই না আর দেবো না, যদি কারেন্ট থাকে তারপর নেমে যায়। বাইরে কাজ করেন, একটু জ্ঞান আমাদের দেশে। হুম দেখছো, দেখলাম ছেলে পেলেরা আসতেছে, ঘোরাফেরা করতেছে, দেখা দেখি করতেছে।
যাও যাও যাও, দেখে আসো, উঠে উঠে। ছোট সে ঘোরার যে ইয়ে হবে বাচ্চাদের মনে হয়। আর এখানে আছে, এর নাম কি কয় ভাই? নাগরদোলা। বাবারে, এন দিয়ে পাওয়ার টিলারের পুরো ইঞ্জিন হয়েছে দা, পুরো অবস্থা সেই কায়দায়। পাওয়ার টিলার যে চালাতে পারবে তারা এটা চালাতে দেওয়া হবে। কাউন্টার, এ যদি মোটা মানুষ হয় তাহলে ঢুকবে কি রেসি কোন জায়গা দেবে?
ও চলতে না, অত মোটা মানুষের লেগেও না।
ও মোটা মানুষের, ও না ও না ও না। আর এখানে সব কার্যক্রম চলছে। এই একটা সুন্দর সুন্দর কিছু একটা হচ্ছে, অনুমান জানি না মানে কাকা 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 এটা কি হবে কাকা? ও বলতে পারেন না? ও আচ্ছা কাকা, জি হ্যাঁ আমাদের বাসা পাশে। হ্যাঁ জি কাকা, ভিডিও অন থাকবে?
হ্যাঁ, বুঝি না
ভিডিও অন থাকবে? ভিডিও আছে, হবে ভিডিও করবো, ভিডিও ইউটিউব ফেসবুকে ছাড়ার জন্য।
কি করবেন ওই হ্যাঁ, আরো পরে দোকান বসে নি তারপর।
হুম হ্যাঁ তাহলে বন্ধ করে দিলাম। সে মেন গেট ঢোকার জন্য, কিন্তু এটা কাজ চলতেছে এখনো, আগামী কতক্ষণ কাজ চলবে জানি না। আর মেলা দোকান আছে কিন্তু জানি না কোন দোকান কী হবে। আমরা এখন এখান থেকে বিদায় নেব। আপনাকে একটু দূর থেকে দেখাই। আছে মেন গেট, আর ক্যান্টনমেন্টের এখানে একটা কিছুটা দিয়ে আছে নির্দেশনা। আশা করি আগামী কিছুদিনের মধ্যে আমরা দেখতে পারবো কি হচ্ছে এখানে।